নমস্কার, শিপ্রার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রান্না করব ভাজা মশলা দিয়ে মোরলা মাছ। ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটি রান্না। মোরলা মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার ডাঁটা, পটল, আলু, লঙ্কা এগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি ভাজা মশলা দিয়ে রান্না করব, সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। এক চামচ জিরে দিয়েছি, যেটা ভাজা হয়ে গেছে এবার তুলে রাখছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে এবার লবণ হলুদ মেখে রেখেছিলাম মাছ, সেগুলো দিয়ে দিচ্ছি। একবারে দেওয়া যাবে না, অল্প করে মাছ দিয়ে ভেজে নিচ্ছি। সহজ সরল হেলদি গ্রামের একটি রান্না, ভাজা মশলা দিয়ে মোরলা মাছ। হালকা পাতলা একটি ঝোল রান্না করব। আপনারা এভাবে একদিন ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। মাছগুলো এক ব্যাচ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি একইভাবে বাকি মাছগুলোও ভেজে তুলে নেব। এই রকম সহজ সহজ ঘরোয়া রান্না দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দু টুকরো করে আর অল্প একটু গোটা জিরে। একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রেখেছিলাম সবজিগুলো, ডাঁটা, পটল, আলু, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। এই রকম হেলদি রান্না গরমের দিনে খুবই ভালো লাগে খেতে। আপনারা একদিন এভাবে ট্রাই করে দেখতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। এবার সবজিগুলো নেড়ে নেড়ে ভাজতে থাকবো।
পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
দেখুন এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। জল দিয়ে দিয়েছি। ঝোলের জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ।
ঝোলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি মোরলা মাছ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। মাছ সবজি কিছু সময় রান্না করে নিচ্ছি। কিছু সময় রান্না করে নিয়েছি। আলু, ডাঁটা, পটল এগুলো সব গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে জিরে ভেজে রেখেছিলাম সেই জিরে বেটে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণই হেলদি, ভীষণই টেস্টি ভাজা মশলা দিয়ে মোরলা মাছ। আজকের এই মোরলা মাছের হেলদি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।